আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে ডং ডং চিপস তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আর হ্যাঁ, আমার এই ভিডিও শেষে আপনাদের বলে দিব এই ডং ডং চিপস তৈরি করতে যাবতীয় কাঁচামাল কোথায় পাবেন এবং এর মশলা কি পরিমাণ ব্যবহার করতে হয়। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোট মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে বর্তমানে সময়ে এই ডং ডং চিপসগুলো কী পরিমাণ মার্কেটে চলতেছে। আর হ্যাঁ, আপনারা যেটা প্রথমে ভুল করেন, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করেন বা ইউটিউবে ভিডিও দেখে চিন্তা করেন যে আমিও ব্যবসা করব, তারা কিন্তু কখনো ভাবেন না যে এই মালগুলো যদি আমি তৈরি করি বা আমার বাসায় যদি আমি ছোটো কারখানা আকারে তৈরি করি তাহলে কিন্তু লাভটা আরও বেশি থাকতেছে। আপনারা কি করেন, বর্তমানে কিছু ইউটিউবার আছে শুধু এই মালগুলোর রিভিউ ভিডিও দিয়ে থাকে, কিন্তু কিভাবে তৈরি করে এটা কিন্তু আপনাদের কখনো শেয়ার করে না। তারা খালি আপনাদের দেখাবে যে এই মালগুলো এত লাভে কিনে এত লাভে বিক্রি করবেন, এই মালগুলো কই পাবেন। কিন্তু আপনি যদি হ্যাঁ এই ঢাকা চকবাজার থেকে যদি এই ডং ডং চিপসগুলো আপনারা নিয়ে এসে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু আপনারা বেশি একটা লাভ রাখতে পারবেন না। আর এক নাম্বার সমস্যা হচ্ছে এই ডং ডং চিপসগুলো আপনি যদি ড্যামেজ হয়ে যায় বা এই চিপসের মান যদি খারাপ দেয়, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে একটা ভালো টাকা লস হওয়ার বা ধরা খাওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদের এমন কিছু টিপস শেখাতে যাচ্ছি যেটা দেখে আপনি নিজে এই ডং ডং চিপসের কারখানা তৈরি করতে পারবেন। এবং হ্যাঁ, আপনি কিন্তু ঢাকা চকবাজারের মতো যে বড় ছোটো ছোটো বা বড় বড় দোকানগুলো আছে হোলসেলের, সে দোকানে দোকানে আপনি মাল দিতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে যেই মালের উপরে যত হাত বদল হবে তত কিন্তু সেই মালটির দাম বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন যে এই মালগুলো আপনি নিজে উৎস বা আপনি নিজে এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে। এই মালগুলো আপনি যদি ঢাকা চকবাজার থেকে নিয়ে আসেন, যেমন ঢাকা চকবাজারে যে দোকানওয়ালাগুলো এই মালগুলো আপনাদের দিবে, সেই দোকানওয়ালা কিন্তু এই মাল তৈরি করেনি। সে কিন্তু আমাদের মতো বা আমাদের মতো যে ছোটো ছোটো কারখানা আছে বা ঘরোয়া কারখানা আছে, সেই কারখানা থেকে এই মালগুলো সংগ্রহ করে আপনাদের পাইকারি দেয়। তাদের কিন্তু একটা পরিবহন খরচ আছে, লাভ আছে এবং মনে করে লেবার বিল আছে, সব মিলিয়ে আপনাদের উপরে সেই লাভটা রেখে কিন্তু আপনাদের এই মালটা পাইকারি দিবে। কিন্তু আপনি যদি এই ঢাকা চকবাজার থেকে মালগুলো এনে দোকানে দোকানে পাইকারি দেন, তেমন কিন্তু একটা লাভ রাখতে পারবেন না। আর একটা দুই নাম্বার আপনাদের যেটা ভুল, এই ঢাকা চকবাজার থেকে যদি আপনি একবার মালটা ক্রয় করে নিয়ে আসেন, সেই মাল কিন্তু ড্যাম বা মনে করেন মেয়াদ উত্তীর্ণ হলো, সেই মালগুলো আপনি আর ফেরত দিতে পারবেন না। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে এলাকায় ব্যবসা করবেন বা যেই দোকানদারদের সাথে আপনার একটা লিঙ্ক হবে ভালো, বা তাদের সপ্তাহে সপ্তাহে রেগুলার একটা মাল দিচ্ছেন আপনি, তাদের সেই দোকানে যদি আপনার মালটি ডেট ফেল হয় বা ড্যাম হয়, আপনাকে কিন্তু অবশ্যই রিটার্ন নিতে হবে। আপনি যদি বলেন যে আমি ওই মালটার দোকানওয়ালাদের থেকে রিটার্ন নিব না, তাহলে কিন্তু ওই দোকানদার আপনার থেকে আর কখনো মাল নেবে না, কারণ দোকানদার কখনো তার দুই টাকা লস করতে চাবে না। বন্ধুরা, আপনারা যারা এই ডং ডং চিপসের কাঁচামালগুলো নিতে চান তারা চাইলে আমাদের থেকেও নিতে পারবেন, এবং আপনি যদি সরাসরি যায় নিয়ে আসতে চান, এই ডং ডং কাঁচা চিপগুলো ঢাকা সোয়ারিঘাটে পেয়ে যাবেন এবং এই ডং ডং চিপসের প্যাকেটগুলো ঢাকা মিট ফুডে পেয়ে যাবেন। এবং আরেকটা সিক্রেট যে বিষয়টি আছে, এই ডং ডং চিপসের আসল মশলা এবং কি পরিমাণ ব্যবহার করবেন, এটা আমি শুধু আমার সেই বন্ধুদেরই বলবো বা সেই ভাইদেরকেই আমি বলবো যারা আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করবে এবং দশটি শেয়ার করবে, শুধু তাদেরকে আমি বলবো। আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যারা দশটি শেয়ার করে আসে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবে ভাই আমি করছি, শুধু তাদের আমি বলে দিব কি পরিমাণ ব্যবহার করবেন এবং কোথায় পাবেন। বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আমার এই ভিডিওটি দেখে আপনি একটি ছোট কারখানা তৈরি করতে চাচ্ছেন, তাদের কিন্তু প্রথম অবস্থায় অনেক পরিশ্রম করতে হবে। এমনও সময় গেছে আমার যে সারাদিন ঘুরে আমি দুই থেকে তিনশো টাকার মাল সেল দিতে পারিনি, তাও কিন্তু আমি এই ব্যবসার হালটা ছেড়ে দেইনি। আর বর্তমানে আল্লাহর রহমতে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল আমার গোডাউন থেকে সেল দিচ্ছি এবং আমি বড় বড় হোলসেল দোকানে মাল বস্তা ধরা পাইকারি দেই। আপনারা যারা একটা ছোট কারখানা করতে চান তাদের প্রথমে মনে রাখতে হবে যে আপনার মালের কোয়ালিটিটা যেন সবচেয়ে আলাদা হয়, সবার চেয়ে আলাদা হয়। আপনারা তো জানেন যে নতুন একটা বা ইউটিউবে হোক আর ফেসবুকে হোক আর যেখানে হোক, যে সময় নতুন একটা কন্টেন্ট আসে বা নতুন রকমের একটা ভিডিও আসে, সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হয় এবং বেশি পরিমাণ চলে। সেরকমই আপনার হলো ব্যবসা, ব্যবসাতেও সেই একই সিস্টেম। আপনি যদি আপনার মাথার বুদ্ধি দিয়ে আপনি যদি নতুন স্টাইল করে একই পণ্য পুরান ব্যবসায়, বন্ধুরা পুরান ব্যবসায়ী আপনি যদি একটু নতুন করে তৈরি করতে পারেন বা একটু নতুন স্টাইল দিতে পারেন, যদি আপনার টার্গেট থাকবে হলো কাস্টমার, আপনার টার্গেট থাকবে হলো কাস্টমার, ঠিক বলছি, আপনার কিন্তু টার্গেট থাকবে না হলো দোকানদার। দোকানদার যদি টার্গেট করেন তাহলে আপনি কারখানা করতে পারবেন না বা আপনি ব্যবসা করে সফলতা পাবেন না, কারণ আপনার টার্গেট, প্রথম টার্গেট থাকবে হলো কাস্টমার। কাস্টমার যদি আপনার মালটি নেয় তাহলে দোকানদার কিন্তু আপনার মালটি অবশ্যই তার দোকানে রাখবে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যদি দোকানদার আপনার মালের কোয়ালিটি খারাপ করে আপনি যদি চাপা মারে দোকানদার কাছে বিক্রি করেন বা আপনার পরিচিত দোকানদার, সে কিন্তু আপনার থেকে মালটা রাখবে। কিন্তু এই মালটা যদি কাস্টমার না খায় বা কাস্টমার যদি সেই মালটি না কিনে, তাহলে কিন্তু ওই একবারই ওই এক দোকানে মাল দিতে পারবেন। নেক্সট টাইমে ওই দোকানওয়ালা কিন্তু আপনার থেকে মাল নেবে না, কারণ তার ওই মালটা তো ধরা খাইয়েই আছে, আপনার থেকে আর কী জন্যে মাল নেবে। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের মাথায় রাখবেন যে আপনার মালটি কাস্টমার যেন খায়। কাস্টমার যদি আপনার মালটি খায় বা কাস্টমার যদি আপনার মালটি ভালো বলে, তাহলে কিন্তু আপনার মালটি মার্কেটে চলবে এবং আপনার কারখানা বা আপনার ব্যবসা টিকে থাকবে। আর আপনি যদি প্রথম অবস্থায় বেশি টাকা লাভ করতে চান বা মালের কোয়ালিটি খারাপ করে বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনি এই ব্যবসা করে দুই তিন মাসের ভিতরেই এই ব্যবসা আর আপনার থাকবে না বা এই মাল আপনার আর চলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও।